আসিয়ার পর এবার শাহজাদপুরে চার বছরের শিশু ধর্ষণ, মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি। শিশু আসিয়া ধর্ষণের ঘটনা এবং মৃত্যু নিয়েই দেশ যখন উত্তাল রয়েছে, সেই সময় সিরাজগঞ্জ শাহজাদপুর চার বছরের শিশুকে ধর্ষণের ঘটনা ঘটেছে। মুমূর্ষু অবস্থায় শিশুটিকে Sirajganj M A Mansur Ali medical college হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ ইউনিটে রাখা হয়েছে। এদিকে খবর ছড়িয়ে পড়লে অভিযুক্ত রিশাদকে আটক করে শাহজাদপুর থানা পুলিশ। অভিযুক্ত রিশাদ ভুক্তভোগী শিশুটির মামাতো ভাই। সে শাহজাদপুর উপজেলা হাইবুল্লাহ নগর ইউনিয়নের রতনকান্দি উত্তরপাড়া গ্রামে রাজমিস্ত্রি জাহিদুল ইসলামের ছেলে ও হাইবুল্লাহ নগর উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। এ বিষয়ে ভুক্তভোগী শিশুটির নানি খোদেজা বেগম জানায়, গত শনিবার রাতেই আমার চার বছরের নাতনি যন্ত্রণায় কাতরাচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো অসুস্থ অসুস্থতার জন্য কান্না করছে। পরদিন ধর্ষণের বিষয়টি আমি জানতে পারি। পরে তাকে সুস্থ অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে অবস্থা অবনতি হলে আজ শুক্রবার চোদ্দই March Sirajganj M A Mansur Ali medical college হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটি সেখানে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে। এদিকে শুক্রবার দুপুরে খবর পেয়ে শাহজাদপুর সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামান ও থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী সহ পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। ধর্ষণের শিকার শিশুটির নানির সাথে কথা বলছিলেন। শিশুটির বাবা মা ঢাকায় শ্রমিকের কাজ করে, তার মেয়ে নানির কাছেই থাকে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরুজ্জামানের কাছে প্রশ্ন করা হলে অতিরিক্ত প্রশ্ন করা হলে তিনি এখনই বিস্তারিত জানাতে চাননি। অধিকতর তদন্ত করে পরবর্তী প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সম্পূর্ণ বিষয় তুলে ধরবেন সাংবাদিকদের জানিয়েছে।
বয়স কত?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। আপনার মেয়ের নাম?
হুম, হ্যাঁ। আমার মেয়ের নাম লাখি।
আচ্ছা, ওরা ওদের বাড়ি কোথায়?
ওর বাড়ি ওই যে ওই পাড়া।
বেড়াতে এসেছিল?
বেড়াতে আসে নাই তো, বাপ মা থুয়ে ঢাকা গেছে, আমি তিন এক মাস ধরে পাইতেছি।
আচ্ছা আচ্ছা, কিভাবে বুঝলেন এই ঘটনা?
তে ওই ঘটনা কিভাবে বুঝলেন? তে এখন ওই মিয়া সিকুর পারিছে, রাত ভরা সিকুর পারিছে। তে আমি আর ওই যে সারাদিন ভরা খেলাই বেড়ায়, তাহলে হইলে ওই খেলাই বেড়ায় হাত পা চাবাইয়া সিকুর পাইতেছে। আমার কাছে কয়ও নাই, আমু আর ওটা ওটা ওসব দান দাও নাই। তে হাত পা ব্যথা সিকুর পাইতেছে, তা হাত পা তেল বসে দিলাম, তাও সিকুর পারে। সারা রাতি পোহাইছে আর সিকুর পারিছে। এখন সকালবেলা উঠে নিয়ে এবারে বোর কাছে যা কইতেছে যে কি জিনিস ফোনে দেখতেছে যে কোনে যিনি মানুষ মেরে হেলাইছে, দর্শন করে মানুষ মেরে হেলাইছে, সেইতে ফোনে দেখাইতেছে। দেখাতে ওই শাল ফালে কইতেছে যে এই দেখো জায়গায় জায়গায় এইতে হইতেছে, কইল তোমরা কইলি কোনো জায়গায় যায় না। তখন ওই মেয়া উঠে কইছে যে ও আন্টি ও আন্টি আমাক না রেশা দিতে করছে, আমি খুব ব্যথা পাইছিলাম, আমি চিকুর দিছিলাম।
এটা কবে বলতেছে?
ওই মিয়া কইতেছে ওই শনিবারের যে করছে তার পরের দিন, হ্যাঁ রবিবারে, আন্টি আমাকে এইভাবে করছে, আমি খুব ব্যথা পাইছি, আমি চিকুর দিছিলাম।
কবে? রবিবারে
তে রাজ্জাক মেম্বারের যে সওয়াল আছে তাকো হে সওয়াল ডোকো হে সওয়াল ডোকো ওইরকম অবস্থা করছে।
বলছে।
সাওয়াল মানুষ তাক রিসা
এই রিশাদ রাজ্যের মেম্বারের সালের বয়স কত?
হেও ছোট মানুষ, আমার লাতিনি লাহালি।
এক বলাৎকার করছে।
হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, আমি গুরুত্ব দেই নাই। হঠাৎ করে বাইসিস একটা অ্যাক্সিডেন্ট হলে আমার মেয়ে, আমার মেয়ের জামাই আমার দোষাবি, তা আমার জানের বিদিন আজকে বাড়িতে হয়েছে, খেয়াল হয়েছে। তাহলে রাইত করে আইসে লাইট লাগায় আমার লাতিনির এই জায়গা দেখলো, দেখে লিয়ে দেখে যে দূরত্ব অবস্থা।
কত কত?
ও হাতে করে লিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তারের কাছে নিয়ে গেল ওই উৎপল ডাক্তারের কাছে। উৎপল ডাক্তার আবার দেখে বলে যে এটা ফাঁকে নিয়ে যাওয়া লাগবে।
আসলে সমাজের জন্য অত্যন্ত এটা একটা সবচাইতে ঘৃণিত কাজ। আমরা তো মুসলিম, আপনা আমরা মুসলিম পরিবারের সন্তান। এখানে সবচাইতে বড় বিষয় হচ্ছে হলো যে আমাদের প্রত্যেকটা গার্জিয়ানের সর্বোচ্চ আগে সচেতন হওয়া দরকার এই জন্য যে আমার মেয়ে এবং আমার ছেলে কোথায় যাচ্ছে এবং কি করতেছে। আমার ছেলে এবং মেয়ের হাতে অ্যান্ড্রয়েড ফোনগুলো তুলে দিয়ে আমাদের প্রত্যেকটা গার্জিয়ান এই আপনারা প্রত্যেকটা ছেলে মেয়েকেই হুমকির মুখে ঠেলে দিচ্ছেন। এই জন্য এই অ্যান্ড্রয়েড ফোন এবং এই অনলাইনে পর্নোগ্রাফি দেখে এই ছেলে পেলে যৌন আসক্ত হয়ে বিভিন্ন জায়গাতে আমার মনে হয়, আমার যেটা মনে হয় এইটাতেই আসক্ত হয়ে বিভিন্ন জায়গায় এই অকারেন্সগুলো হয়।